নবজাগরণ, নবজাগরণকে নব উদ্যমে জাগ্রত হতে হবে। মিড মাঠে বল, দশ নম্বর জার্সি পরিহিত সেই খেলোয়াড়।
গোল দিতে হবে না, এতক্ষণ দেরি আছে।
এ পর্যায়ে ধারাভাষ্যের পরিবর্তন, ধারাভাষ্যে আছেন তফিল উদ্দিন।
অসংখ্য ধন্যবাদ আমার পরম শ্রদ্ধেয় আশরাফুল স্যার প্রাণবন্ত কথা বলছেন। এবং ওই চরবাগডাঙ্গার বিপক্ষের ভেতরে ছিল ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাদা চুলের অধিকারী ওই রাকিব।
ঢুক আমার গোলে মারবে, গোলে মার।
আর দেখা যাক, কিন্তু না, ডিফেন্স কিন্তু করলেন ওই রাজশাহী নবজাগরণ ফুটবল একাডেমির ডিফেন্ডার।
ছি ছি, প্রথম কাটে মারলে কিন্তু গোল হইতো, এই গোলে আগে ছিল তো।
এবং এবং ওই বল ডাউনের বিনিময়ে এই যাত্রা মোকাবেলা।
প্রথমে ওই বারের দিকে যদি চালিয়ে দিত তাহলে গোল হইতো। হ্যাঁ, কারণ এই পারে ছিল, জীবন হয়ে যেত না, চেনে দিলে গোল হয়ে যেত।
সুপ্রিয় দর্শক,
কিলো
মানুষ যে খেলাকে ভালোবাসেন তার জ্বলন্ত প্রমাণ কিন্তু এই মুহূর্তে ওই চরবাগডাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠ এবং সুযোগ তৈরি হয়েছিল।
রে ছোরে
দেখা যাক, এখনো বিপদ কাটেনি। নাসির মাইনাস করেছেন, তিন নম্বরকে দিয়েছেন, কাটানোর প্রচেষ্টা থেকে আবারও ব্যাক পাস, পনেরো নম্বর থেকে ছয় নম্বর চরবাগডাঙ্গা দুরন্ত ফুটবল তারা উপহার দিচ্ছে।
দে পাস দে।
সুপ্রিয় দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, কয়েক মাস আগে কিন্তু চরবাগডাঙ্গায় একটি বড় মানের টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছিল এবং সেই টুর্নামেন্টে আমি ধারাভাষ্যকার হিসাবে উপস্থিত ছিলাম। আর যিনারা আমাকে এখানে কথা বলার সুযোগ করে দিয়েছেন তাদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং হৃদয় ভালোবাসা। সুপ্রিয় দর্শক, প্রথমার্ধের খেলা কিন্তু হচ্ছে এবং।